আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমাদের ব্লগ নাম্বার থ্রি। আজ আমরা গোবিন্দাসী যাব, যেখানে নতুন একটি হোটেল তৈরি হয়েছে যার নাম আউটডোর। চলুন যাওয়া যাক। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করছি।
আমাদের অটো স্টার্ট হয়ে গেছে। অন্ধকার তো তাই ভালোভাবে দেখা যাচ্ছে না। চলুন আউটডোরের উদ্দেশ্যে যাওয়া যাক। এই যে দেখুন রেলপথ, এই যে
আমরা আউটডোরে এসে পড়েছি।
তো বন্ধুরা আমরা যে দেখেন গোবিন্দাসী পড়ে এসে পড়েছি। এই যে গোল গোল তো লাইট আছে, তারপর আগুনও জ্বালানো আছে, দেখতে পেলেন। তারপরে এই যে সামনে দেখছেন দেওয়ালে দেওয়ালে গোল গোল লাইট আছে, বিভিন্ন রঙের, লাল, সবুজ, সাদা, এরকম বিভিন্ন রকমের। তারপরে ওই যে দেখছেন আউটডোরের মূল এন্ট্রেন্স, নতুন তো তাই বিভিন্ন জায়গায় বাঁশ গাড়াচ্ছে যাতে একটু ভিটাটা শক্ত হয়। এই যে দেখছেন বাঁশটা গাড়া আছে। তারপরে এই যেখানে দোকান আছে, দোকানে বিভিন্ন রকমের খেলনা, তারপর চকলেট টকলেট বিক্রি করা হয়।
দেখছেন নতুন যে তৈরি হচ্ছে তো সেখানে এখানে বালু দিয়ে রেখেছে, নতুন নতুন তৈরি করে। সামনে দেখাচ্ছি আপনাদের, এই যে এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে আপাতত কিছুই নেই, এখানে তৈরি করবে ভবিষ্যতে আমার মনে হয়। এখানে একটি ছোট পার্ক তৈরি করতে পারে, একটু মানে ঘাস টাস হয়েছে। আর এখানে তো শুধু এ নেই, ওই পাশে আপনাদের যেয়ে দেখাচ্ছে, ওখানে ছোট্ট একটি পার্ক করা হয়েছে। চলুন তো আপনাদের এই যে এখানে এসে পড়েছি, তো বললাম না এখানে একটা পার্ক আছে। এখানে আসলে মূল রেস্টুরেন্টটা মানে ভিতরে তো আছে, ভিতরে ভিতরে আপনাদের একটা সারপ্রাইজ আছে, আপনাদের দেখাবো। এখানে ছোট্ট একটি নৌকা আছে, মানে এটা ব্রেঞ্চের মতো, ব্রেঞ্চের মতো এখানে বসে খাওয়া খাওয়ার জন্য, আসলে দিনের দিনের বেলা। এখানে একটি মানে হাঁটার মতো পথ আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি দোলনাও আছে, এই যে বিভিন্ন রকম। তারপর এখানে একটি আরেকটি ছোট্ট আছে। এখানে আমার বোন কত আনন্দে আছে, এই যে হাত খাচ্ছে, আবার কোনো সময় ফুল গাছে ধরছে। এই যে দেখেন, এই যে ফুল। আপু একটু এদিকে তাকাও। আমার বোন আর আমার আবার <clears throat> বলেছিলাম না আমার মামাতো ভাই আর আর বোন দুজনে মিলে খেলছে এখানে একটি গাছের এখানে লাইট আছে, দুজনে মিলে অনেক মজা করছে। দেখুন এই যে লাইট টাইট দেখছে, এখানে লেখা আছে কুটুমতলা। আর বোন একাই এখানে বসে পড়লো চেয়ারে। বোন খুবই আনন্দ আছে, দৌড়াদৌড়ি করছে, দেখুন কিভাবে। তো বন্ধুরা এখন আমরা খাবার অর্ডার দিচ্ছি।
তো বন্ধুরা আমরা ভিতরে এসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছেন আউটডোরের ভিতরে।
এটা রেস্টুরেন্ট ভিতরে, এখানে তো পানি থাকার কথা, পানি নেই কেন?
ছোট্ট পানি।
তারপরে এই যে দেখেন সাইকেলের বিভিন্ন চাকা দিয়ে সাজানো হয়েছে।
তো বন্ধুরা আপনাদের বলেছিলাম যে আউটডোরের ভিতরে রেস্টুরেন্টে অনেক স্পেশাল জিনিস আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা একমাত্র সকালেই হয়, রাত্রে আর করা হয় না। ওইখানে একটি অ্যাকোয়ারিয়াম যেখানে মাছ আছে, ওইখানে হেঁটে বেড়ানো যায়, এটাই ছিল। কিন্তু এখন রাত্রেবেলা তো তাই করা হলো না।
এখানে আমরা কিছুক্ষণ দোলনায় দোল খেলাম, মানে আমার বোনেরা সবাই দোলনায় দোল খাচ্ছিল। পরে আমাদের বললো যে তোমরাও যাও, তারপরে আমরাও গেলাম। তারপরে আমি গেলাম কিছুক্ষণ, মুবিনকে বললাম যে মুবিন তুমি পরে যাও, আমি কিছুক্ষণ আগে ছবি তুলে নেই। তারপরে এই যে কিছুক্ষণ আমি ছবি তুললাম।
দেখছেন।
তারপরে বল মুবিনও এসে পড়লো। আমি আসতে নিয়েছিলাম কিন্তু বললো যে দুইজনেই থাকো, দুইজনেই ছবি তুলবো। তারপর আমরা দুইজনেই ছবি তুললাম। কিছুক্ষণ ছবি তোলা হলো। এই যে সবাই ছবি তুলছি আমরা সবাই মিলে। এই যে ছবি তোলা প্রায় শেষ হলো। এই যে এখন তো
তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে আমার বোন আর আমি দুজনে দোলনায় দোল খাচ্ছি, ও দোলনা থেকে নামবেই না। এই যা আপু দেখো একটু, দেখেন আমার বোন একাই দোলনায় দোল খাচ্ছে।
তো বন্ধুরা আমরা প্রথমে সবার খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে এটা মোমো মোমো অর্ডার দিয়েছি সবার প্রথমে। তো বন্ধুরা তারপরে এই যে আমি মোমো খেলাম। তারপর এই যে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছিল, তারপরে এই যে দই ফুচকা অর্ডার দেওয়া হয়েছিল, আর বিভিন্ন রকমের দই ফুচকাটা অনেক মজাদার ছিল। তারপর আমার আম্মুর কাছে একটু আমি টকও নিয়েছিলাম। দই ফুচকাটা একটু মিষ্টি ছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হলো, তার সাথে সাথে কারেন্ট চলে গেল। খুবই খারাপ লাগলো। কারেন্ট এসে পড়েছে। আমার মামাতো ভাই মুবিন বলেছে যে বয়েলের যেগুলা মানে উপরে যে পাম্প ওগুলো ছেড়ে দিয়েছে, ওরা বলতেছে যে পাম্প ছেড়ে দিয়েছে সাথে সাথে কারেন্ট এসে পড়লো। তো বন্ধুরা আপনারা দেখছেন এই জেনারেটর চালু করা হচ্ছে, কারেন্ট মনে হয় এসে পড়বে। ইস, অনেকক্ষণ ধরে ট্রাই করা হচ্ছে কিন্তু জেনারেটরটা চালু হচ্ছে না, অন্ধকারে ভালো মতো দেখা যাচ্ছে না। একটা জিনিস অনেক ভালো লেগেছে, এখানে নামাজ পড়ার একটি ঘর আছে, নতুন তো তাই মানে আপাতত টিনের ঘরই বানিয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ এটা আরো ভালো করবে। বন্ধুরা আমার মামাতো ভাই মুবিনের মানে প্রাকৃতিক চাপ ধরেছে, সেখানে সে টয়লেটে যাচ্ছে। আপনাদের আরেকটা জিনিস দেখাবো, কত সুন্দর একটা হোটেল তাই না? কিন্তু এটা টয়লেটটা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবে। এই দেখুন, আপনাদের কি মনে হয় এটা কি? এটা কি? ও নাকি জানি। এই দেখুন, তার ভিতরে আর যাবো না, থাক মুবিন তারা তুমি থাকো।
তো বন্ধুরা এখন আমরা একটু দৌড়াদৌড়ি পালাম, তো মুভমেন্ট রেগে গেছে। আমরা এখন একটু দোকানে চলে এসেছি, দোকান থেকে কিছু কিনবো। আমার আব্বু অনেক কিছু কিনে দিল, চকলেট টকলেট। তার পাশাপাশি দেখেন এ তো ছোট মানুষ পাগল হয়ে গেছে, বাঁশি বাজাচ্ছে। আচ্ছা বাজায় না, কানের মধ্যে ব্যথা করতেছে। এখন আমরা চলে যাচ্ছি। দিন থাকলে অবশ্যই আমরা এই যে এখানে নৌকার এখানে উঠতাম, কিন্তু এখন তো রাত। আর এই যে এখানে যে ছোট বাবু হয়েছে বাজায় গেছে। এখন আমাদের আউটডোর থেকে বিদায় নেওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। আমাদের এই যে অটো স্টার্ট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে আমার ছোট্ট বোন এখানে বসে রয়েছে।
এই যে আছে আম্মুর হাতে আছে।
আমরা এসে পড়েছি এই যে আমাদের নানু বাড়িতে। তো এখন আমরা নানু বাড়িতে চলে যাচ্ছি, মাত্র অটো থেকে নামলাম। তো ভিডিওটি এই পর্যন্ত আমাদের ভিডিওটি ছিল। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। Good bye.